সুখ খুবই আপেক্ষিক বিষয়। হ্যাঁ, জীবনে সুখী হওয়াটাই শেষ কথা। এই যে প্রত্যেক বছর মেডিকেলে 5000 জন স্টুডেন্ট ভর্তি হয়, তোমাদের কাছে মনে হয় এরা সেরা স্টুডেন্ট, সেরা মেধাবী, সবচেয়ে সেরা। ঠিক আছে, ওই বছরে ভর্তি পরীক্ষায় এরা সেরা, কিন্তু কোনো গ্যারান্টি নাই যে এরা জীবনের প্রত্যেকেই প্রচন্ড সুখী হবে। হ্যাঁ, বা এরা এবং বরং হতাশ হওয়ার সম্ভাবনা আরো বেশি, কারণ সে একটা প্রতিযোগিতামূলক জীবনযাত্রায় ঢুকে যাচ্ছে। ঠিক আছে, খুব টাফ। তো তুমি যেটাই করো, পরবর্তীতে তুমি যাই করো, তুমি চারুকলায় পড়তে পারো, তুমি আর্টস নিয়ে পড়তে পারো, তুমি বিসিএস দিয়ে অন্য ক্যাডারে চলে গেলা, তুমি বিসিএস দিলাই না, দিন শেষে তুমি একটা উদ্যোক্তা হইলা, তুমি ব্যবসা করলা, কতজন কত কি করছে। দিন শেষে বেঁচে থাকার জন্য সচ্ছল মতো চলে খেটে সচ্ছল মতো জীবন ধারণ করার জন্য কিছু টাকা আর্ন করার ব্যবস্থা করলাম, that's it. আমার মনে হয় সেইটাই লক্ষ্য, হ্যাঁ, সেটাই করা উচিত। এবং আমি তোমাদেরকে ছোট্ট জীবনে বলবো যে কোনো কিছুই ফিক্সড না, এগুলো তুমি যত আর্লি বুঝবা তত ব্রেনের উপরে চাপ কমবে। তোমাদের ছোট্ট মানুষ, কিন্তু তোমরা ছোট্ট হলেও তোমরা তো অনেক বড় হয়ে গেছো। এই আন্দোলনের ফলেই তোমাদের কিন্তু মনস্তত্ত্বে একটা বড় চেঞ্জ এসেছে, তোমরা এখন অনেক কিছুই পারো। সেই জন্য এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছো বা ভবিষ্যতে যারা এই ভিডিওটা দেখবে, তাদেরকে বলে রাখছি যে আমি এই উদাহরণটা দিলাম, তার অর্থ এই না যে আমি এই জন্যই শুধু সফল। এই যে আমি তোমাকে পড়াচ্ছি, তুমি যে বুঝতে পারছো, এতেই আমি সফল। এই যে তোমরা রিপ্লাই করছো যে ভাই বুঝতে পারছি, এই মুহূর্তেই আমি সমান সফল। এটাতেও যেমন সফল, তোমরা যারা লাইভে ক্লাস করো আমার, তোমরা যখন বলো যে ভাই বুঝতে পারছি ক্লিয়ার, আমি আসলে একই রকম আনন্দ অনুভব করি, একই রকম।